গুনাহ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কারা কারা? রাজা গান্ধী, আলহামদুলিল্লাহ, হাত নামান, গুনাহ নাই। এশা পড়ছেন না? তাই পিছার এশার মাগরিবের মাঝখানে এশা পর্যন্ত 1-1.5 ঘন্টা যদি কোনো গুনাহ হইয়া থাকে এশারের সময় মাপ। সুবহানাল্লাহ সবাই বলেন। এই পাশে মানুষ দাঁড়া করে রাখবেন, যেটা কথা কইবে আর ধাক্কা মারবেন, ওই জন্য কেটা কথা বলে বেয়াদব। আর আক্কেল বুদ্ধি সবাই থাকলে হয়, তাহলে তো সব অজি লাগবে না। আল্লাহ, কারণ কি জানেন? কিছু কথা প্রসঙ্গে শোনেন। চরমোনাইতে মনে হয় 200-100 লোক হয় কি? মগো চরমোনাই মুরিদগুলোর কথা কয় না, 200-100 লোক হয়। কত? 1 লাখ। এবছর অগ্রাণ তো কমপক্ষে 50 লাখ লোক হয়েছে। কথা বলেন না কেন? 50 লাখ। আল্লাহর ওলি যখন বয়ান করে কোন টু শব্দ হয়, যার ফলে মানুষ হেদায়েত পায়। কিন্তু অন্য অন্য দরবারে না যদি আটতে আর ছাড়তে, হ্যাঁ, এই বছর 5 জন হিন্দু মুসলমান হয়েছে। কি দ্বারা? ওই আল্লাহর ওলির বয়ান শূন্য, অর্থাৎ তো শুনছে দিল দিয়া, কোনো না শুনলে কোনো উপায় নাই, না শুনে কি উপায় নাই। বউ পাও তো স্বেচ্ছা বউ হয়ে যায়। তাই মুখ দিয়ে কয়, শুঙ্গ দিয়ে শোনে আর ভিতরে ঢোকে। কতক্ষণ আর তুই বদমাই শুনতে শুনতে এই চোখ বাই বাই বাড়ি করে। সুবহানাল্লাহ। দেখছি তো ধারে বই বই মানুষ দেখছি তো, এই চোখ বাই বাই দিয়ে দাড়ি কামান্য মানুষ বাই বাই পড়তে আছে, হয়ে গেছে কাম। আর যে আড়ে সাড়ে কথা যদি ভিতরে না ঢোকে, বয়ান হাজার হোক কোনো কাজ হইবে না। এই জন্য চরমোনাই দরবারের সবচেয়ে হেদায়েতের রাস্তা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। ওখান থেকে কোনো মানুষ ফেরত আয় না, কি আয়? ফেরত আসে না। হেদায়েতের আল্লাহ একটা দরজা খুলে দিয়েছে, যেরকম আলহামদুলিল্লাহ। এই তো গেলাম চরমোনাই মাহফিলের পরে এই খুলনা যশোর, নতুন নতুন মানুষ এই দেখা করে, হুজুর এই নতুন গেলাম, কেমন লাগছে? কলে হুজুর জীবনের মোড় ঘুরিয়ে গেছে। আর নিরাত করছি ফাল্গুনে আমার লোক একসাথে নিতেই থাকে। এই নূতন মানুষ, নূতন মানুষ। কি ভাই? কলে আমি কিন্তু নূতন গেছিলাম।
আমার এই যে খুলনা ভাই যেই রাত্রে যেই বাসাটা রাখছে চারতলা বিল্ডিং, এও নূতন গেছে বছর। হ্যাঁ, সারা রাত খেদমত করছে। তো হুজুর আমি নূতন, আর নিয়ত করছি ফাল্গুনে কমপক্ষে আমি 20 জন লোক আমার টাকায় দিয়ে নিব। চরমোনাই মানুষ কি খামা বাড়ছে, দিনের বুঝ পাইছে। এই জন্য মনে রাখবেন, কলসের মুখে যদি টিয়াবলের মুখের লগে মুখ থাকে তার পানি পড়ার সম্ভাবনা আছে। মুখ থাকবে না, পানি পড়বে। কাজী ওয়াজি করুক, খুতবার দিন, জুমার দিন আপনার যখন ইমাম খুতবা দেয় তখন ফেরেশতা পর্যন্ত খুতবা শোনে। আর হ্যাঁ, দুই কাজে বড় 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 করে, তাই কপাল পড়া নামাজ পড়তে যায় কি আছে? এ মাসলা মনে রাখেন, মসজিদে বইয়া যেই ব্যক্তি দুনিয়ার কথা বলতে চায় আল্লাহ রসুল তার কাছে তুমি বসো না, এক কথা বলে না, কেন তোমারও ক্ষতি হইবে। হ্যাঁ ঠিক কন। যেই ব্যক্তি ঢুকিয়েই খালি বড় বড় করতে চায়, কানে কানে পরামর্শ করতে চায়, ওর কাছে বসতে আল্লাহ নবী নিষেধ করছে। কেন? ও বসলে আপনারও ক্ষতি হইবে। কি কথা ঠিক? কেন যখন ইমাম সাহেব খুতবা দেবে তখন চাতক পাখির মতো চাই থাকবে, সমস্ত দপ্তর বন্ধ। দপ্তর হইল একমাত্র খুতবা। কেন শুনবেন? নামাজ তো 4 রেখাত, এই নামাজ হয়েছে 2 রেখাত। সুবহানাল্লাহ কয় না? এ জোহরের নামাজ ফরজ কয় রেখাত? তা জুমা কয় রেখাত? আর 2 রেখাত খুতবা। তাহলে কথা বলবেন কেমনে? নামাজে কথা বলা যায়? তা চুপ থাকতে হইবে, খুতবা শুনতে হইবে। এই যে ওয়াজ মাহফিলে আশেপাশে যদি কোনো কথা আসে তবে সেদিকে লাইন ঘুরিয়ে যায়, সমস্ত কথা দপ্তর বন্ধ থাকতে হইবে। হেদায়েত দেবার মালিক হইলে একমাত্র আল্লাহ। কি হেদায়েতের মালিক কে? আল্লাহ। জোরে একটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ সবচেয়ে বড়। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে যখন রওনা করছে, এক ব্যক্তি হইল ধনী, এক ব্যক্তি কি খুব ধনী, টাকা পয়সার খুব মালিক। সে বলে, আল্লাহ নবী, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যান, আল্লাহ যেন আমার সম্পদটা কমাইয়ে দেয়।
সুবহানাল্লাহ বললেন না? ওয়াজ বোঝেন না, সুবহানাল্লাহ বলেন। এটা একটা আশ্চর্য কথা। সম্পদ কমাইয়ে দেন, এই কথাটা বর্তমানে খুব আশ্চর্য। তা কেমন সম্পদ চায় না এমন কোনো মানুষ দুনিয়াতে নাই। এই ঠিক করে নেই কি পীরেরা হেরাটা আছে আরো বেশি দোনো পক্ষে। হ্যাঁ, পাগল হয়ে গেছে টাকার বাড়ি। আপনি পীর সাহেবের দাওয়াত দিয়ে এক বছর হাদিয়ে দিয়ে না দেখবেন আর দাওয়াত দেবেন আর পাইবেন। বক্তারা এক না টাকা চায় না এমন আছে কেটা কর, দুনিয়াদার গো বাদ দেন, হুজুর গুই ধরেন। বর্তমানে ডিজিটালের সবচেয়ে ওই যে টিয়াখালী হুজুরের কম সারা বাংলাদেশে সব বক্তাগুলো আলাপ করবেন, এই কথা কম কইেন না বুঝিয়া। আমার হাদিয়া সারা বাংলাদেশে যা হাতে দেয় পকেটে থুয়ে দিই। এরকম দুর্নাম আল্লাহর ফজল নাই আর হবেও না কেয়ামত পর্যন্ত। আল্লাহ, কেন কম দিলে চলে না? একজন গাড়িওয়ালা 1000 টাকা পায়, হার সংসারও চলে, যে 300 টাকা ডেলি পায়, এই তো হইল, এই তো হয়ে গেল। কি কথা ঠিক না? তা এমন কোন দরবেশ পীর নাই যে সম্পদ কমাইয়ে দেন, সবাইকে দাও, খালি কয় দাও, খালি কয় দাও। আরো ধনী ব্যক্তি কয় আল্লাহ যেন আমার সম্পদ কমাইয়ে দেয়। কেন? বলে আমি এই সম্পদের কারণেই আমার আল্লাহর ইবাদত কম করতে পারি। আসলে কোনো কথা সত্য। যাগো বেশি সম্পদ বেশি, আগো ঘুমাইতেও পারে না, ঘুম নিদ্রাও বন্ধ, নামাজে হওয়ার সময় পায় না, ঠিক না? নামাজের সময় পায় না। মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ ধনী ব্যক্তির সম্পদ কমাইয়ে দিতে বলে। আল্লাহ বলে তারে না শুকরিয়া করতে কও। কি করতে কইছে? এখন বোঝেন কি, সম্পদ কমে যদি না শুকরিয়া করে, কি আমার রস বোঝেন তো সবাই, না শুকরিয়া। এ ধনী ব্যক্তি, তোমার যে আল্লাহ দেশে এই না শুকরিয়া করো, বলে হ্যাঁ আমি পারবো না।
এটা আমার আল্লাহ রহমত। আল্লাহ আমার যা দেশে এই না শুক্রিয়া সব আল্লাহ দেশে, আল্লাহ সব মাওলার, সবকার মাওলার। আল্লাহ খায় ওই ধনী ব্যক্তি আরো সম্পদ বাড়তেই থাকে। যাও, আর এক ব্যক্তি হইল গরিব। গরিব ব্যক্তি বলে আল্লাহ নবী, আল্লাহ যেন আমার যেই দেশে একটু সম্পদটা যেন বাড়াইয়ে দেয়। ঘর নাই, বাড়ি নেই, চলতে কষ্ট, সংসার চালাইতে কষ্ট, আল্লাহ যেন সম্পদ আমার বাড়াইয়ে দেয়। আল্লাহ বলে জানাই দাও, যা আছে ইয়ে শুকরিয়া আদায় করতে পারো। কথা বোঝেন তো সবাই কি করতে বলছে? এ আল্লাহর বান্দা, যা আছে শুকরিয়া আদায় করো। গরিব গেছে রাগাইয়া, বলে আল্লাহ দেশে বা কি শুকরিয়া বা কর্ম কি কি এরকম আমাদের মধ্যে বেশি, এর মধ্যেও বেশি শুকরিয়া বোঝেন নাই। আপনার মতো মানুষ প্যারালাইসিসে পড়ে রয়েছে, আপনার মতো অনেক বুড়োরা স্ট্রাকে ঘরে পায়খানা পেশাব করতে আছে। তা কি করতে হইবে? আল্লাহ আমার ভালোই রাখছে। কি চাচা মিয়া কেমন আছেন? কি আছি, এর মধ্যে সব পেরায় পেরায়। কি ধানে বছর কেমন কি পাইছি বেড়া, সার ওষুধের খরচ টরচ দিয়ে হ্যাঁ বেশি টেকবে না। এবছর ধান খারাপ হয়েছে কি? কথাই বল না মানুষগুলো। এবছর আপনি কথা বললেন না কি, এবছর ধান খারাপ হয়েছে? এবছর ওই জালকাটি গেলাম কল ধান কি ভাবনা গেলাম চাল পড়িয়ে গেছে ধান। এই তালতলি গেলাম, হাসামি যে হাটতায় মিশে কইছেন আল্লাহ জানে, 17 করায় পাইছে 42 মন। কি দেন? হ্যাঁ, এখন কি এখন যদি কয় কি দাম টাম হেরম নাই, দাম থাকা লাগে 3000 টাকা মন, এতে পোষায় না। তা এটা সুক্রিয় হয়েছে? হ্যাঁ মেয়ে, এটা সুক্রিয় হয়েছে না? সুক্রিয়। যেমন ধরেন অনেক মহিলার আছে, কলে কি আছি ঝোলার ঘরে একটা ট্যাবলেট খেয়ে মরতে পারি না, আছে না মহিলারা? কি আছে? কলে বেটারে বেটা পাইছি, পাইছি আমি একটা জোম, বেটার মধ্যে মাথাটা কয় না কত কালের না গা, তা এটা সুক্রিয়া না সুক্রিয়া? এইটা মহিলার মধ্যে সবচেয়ে বেশি, এটা মহিলার মধ্যে কি সবচেয়ে বেশি। আর না সুক্রিয়া করবি কলে বুঝেন তোমার কাপড়টা তো খুবই এফিল কাপড়টা খুব ভালো হয়েছে, কলে ইয়া তুমি পরলে বুঝতা, ইয়া কাপড়ের মধ্যে পড়ে না।
কি হকল বাড়ি বেড়া কাপড় কেনে আর মগু বাড়ি বেড়া কাপড় কিনে, কাপড়ের মধ্যে বইতে বইতে দিয়েছে লইয়াই পড়ছে। কি কথা বলেন না কেন? ওয়াজ মনে রাখেন না শুক্রিয়া, এগুলা কি এই ঘরে কোনোদিন বরকত আসতে পারে? কন না শুক্রিয়া। এই কি শুক্র আদায় করেন, আলহামদুলিল্লাহ কন। আল্লাহ কি করছে কন? ভালোই রাখছে। আল্লাহ কি করছে বুঝান? মাইয়ে বিয়ে দিয়েছেন কেমন, জামাই পেয়েছেন কেমন? কলে হকল বেড়ার জামাই পেয়ে আর আমি জামাই পেয়েছি, এটা আমার কপাল। কি শুকুর নাই। আর অনেক মহিলারা কয় আল্লাহ জামাই পোলা নাই, আল্লাহ কলজেরা মিটিয়ে দিতেছে, জামাই পাইছি না একটা পোলা পাইছি। আছে না এরকম? এরকম ভালো মহিলাও কিন্তু আছে। কন আলহামদুলিল্লাহ বলেন। তা কি করতে হইবে? শুকুর। আর এ গরিব গেছে রাগাইয়া, আল্লাহ দিয়েছে বাকি, আর শুকুর বাদায় করবো কি? আল্লাহ কায়ে মুসা জানাই দাও, ও গরিবই থাকবে, ওর সম্পদ আর কোনোদিন বাড়বে না। আর এক ব্যক্তি হাতও নাই পাও নাই, হাত নাই পাও নাই, লোক আপনারা দেখছেন মাশাআল্লাহ, মনির তো দেখবি, মনির গাড়ি চালায়। আর অনেকে যদি না দেখতে থাকেন তাহলে বাইতুল মোকাররম যাইবেন, চরমোনাই যাইবেন, কি আছে না? হ্যাঁ, কি হাতও নাই। এখন ওই ব্যক্তি বলতে আছে আল্লাহ নবী মুসা, আল্লাহ আমারে বানাইলে কেন? আমার দ্বারা আল্লাহর উপকার কি? আল্লাহ কায় জানাই দাও, জাহান্নামে একটা ছিদ্র আছে, এই জাহান্নামের ছিদ্রটা আমি ওরে দিয়ে মারব। এ আল্লাহর বান্দা, আল্লাহ তোরে বেহুদা বানায় নাই, ওই জাহান্নামে ছিদ্র মারবে তোরে দিয়া। তখন ওই ব্যক্তি শুনেই কি আলহামদুলিল্লাহ, তা বুঝলাম যে আল্লাহ আমারে বেহুদা বানায়। সঙ্গে সঙ্গে হাত হয়ে গেছে, পাও হয়ে গেছে। কি কারণে? শুকরিয়া আদায় করার কারণে। তা মাশাআল্লাহ, আমি শুকরিয়া আদায় করছি যে আউয়ালের মাদ্রাসা আল্লাহ কবুল করছে। আপনাকে আমিন কইবেন সবাই? কনসরে কন আল্লাহুম্মা আমিন। কেন আউয়ালের আদব কায়দা ভালো, আর আদব কায়দা খুব ভালো, আর আদব আল্লাহ কি আল্লাহ পছন্দ করে। যে মাদ্রাসা করবে তার আদব থাকতে হইবে, যে মাদ্রাসা করবে তার চোখের মধ্যে পানি থাকতে হইবে, চাইতে হইবে মালিকের কাছে। আর যদি বারবার আছে মানুষের কাছে হাত পাতে, মানুষ বিরক্ত হয়ে যাবে। হাত পাততে হইবে গভীর রাত্রে কার কাছে? মালিকের কাছে। মালিক সব ঘুরেই দেবে। কি কে ঘুরেই দেবে?
আল্লাহ জোরে রাখদেন, আল্লাহু আকবার। হাদিসের ভিতরে তিন ব্যক্তির ঘটনা আছে। এক ব্যক্তি হইল টাকওয়ালা, মাথায় টাক। আর এক ব্যক্তি হইল কুষ্ঠরোগী, আর এক ব্যক্তি হইল অন্ধ। কি কথা বুঝছেন? আর এক ব্যক্তি অন্ধ, তিন ব্যক্তির কথা আছে। তা যার টাকওয়ালা তারে পরীক্ষা করার জন্য আল্লাহ ফেরেশতা পাঠাই দিয়েছে, যাও। যে ফেরেশতা বলতে আছে, ভাই আমি তো মুসাফের মানুষ, মুসাফেরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, তোমার কোনো কিছু দরকার হইলে বলো, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ দিয়ে দেবে। মানুষের সুয়াল ধরে গেছে। তখন ওই ব্যক্তি বলে, ভাই দুনিয়াতে টাকা পয়সা সম্মান ইজ্জত আল্লাহ বহু দিয়েছে, কিন্তু মানুষ আমার বলে টাক্কু টাক্কু, এইটা আর বরদাস্ত হয় না। আল্লাহ যদি আমার মাথার চুলটা দিতে তাহলে আল্লাহ শুকরিয়া আদায় করে। তা মাথায় হাত দিয়েছে বলে চুল উঠে গেছে সাথে সাথে। যাও, তোমাকে আমি একটা গাভী দিয়ে গেলাম, অথবা তোমাকে আমি একটা উট দিয়ে গেলাম, এইটা তোমার অনেক হবে। গেছে আপনার কুষ্ঠরোগীর কাছে, ভাই তোমার কি সমস্যা? আমি মুসাফের, আল্লাহ আমার দোয়া কবুল করে, কি প্রয়োজন? কলে ভাই দুনিয়ার কিছু লাগবে না, লাগবে আমার এই রোগ, ডাক্তার কবিরাজ দেখাইয়া থই নেই কিছু, আল্লাহ যেন আমারে ভালো করে। যেই ফুটেছে সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে। আপনারা বিশ্বাস করেন তো আবার? কারণ আল্লাহ সব পারে, কি পারে না? সব পারে, ভালো হয়ে গেছে। যাও, তোমাকে একটা গাভী দিয়ে গেলাম, অনেক হবে। গেছে অন্ধর কাছে, অন্ধ কি তোমার কি প্রয়োজন? কলে আমার প্রয়োজন দুনিয়ায় কিছু দেখলাম না, এমনকি ছেলে মেয়ের মুখও দেখতে পারি নাই, আমার লাগবে একটা চোখ। কাজে আমি মুসাফের মানুষ, দোয়া করলাম, ফুটেছে, চোখ ভালো হয়ে গেছে, তোমাকে একটা বকরি দিলাম। আবার পরীক্ষা করার জন্য 1 বছর 2 বছর পরে ওই টাকলার কাছে গেছে, আবার আল্লাহ পাঠাইছে ফেরেশতা।